আরে দেখাও দেখাও।
কানাইদা কোথায়? কানাইদা দেখাচ্ছে। এই তো কানাইদা,
এরকম মনে হচ্ছে আপনার?
ভালো মনে হচ্ছে। মনে রাখতে হবে এটা এই ইলেকশনটা, এই নির্বাচন মোদির নির্বাচন নয়, এটা হচ্ছে রাজ্যের নির্বাচন, মমতাদির নির্বাচন, মমতাদির দলই জিতবেন, এই নিয়ে কারুর মনে কোনো সন্দেহ নেই।
বিপক্ষে যারা দাঁড়িয়েছেন তাদের মানে প্রতিপক্ষ বলে মনে করছেন না krishna kalyani? কারণ কংগ্রেসের যে পরিস্থিতি, যে তলানিতে এসে ঠেকেছে, এবং বিজেপি যে প্রার্থী হয়েছেন তার পরিস্থিতিও খুব একটা ভালো নয়, সেই জায়গায় দাঁড়িয়ে কিরকম ভোটে আশা করছেন?
আমি আপনাদের মনে করিয়ে দেব যে দু হাজার একুশের পর এ পর্যন্ত কোনো অন্য কোনো দল কোনো উপনির্বাচন জিততে পারেনি পশ্চিমবঙ্গে বিধানসভার ক্ষেত্রে। সুতরাং বিধানসভার নির্বাচন এটা আর একটা উপনির্বাচন, এবং তৃণমূল কংগ্রেস জিতবে। প্রতিপক্ষ যেই থাকুক না কেন, আমরা প্রতিপক্ষকে ভয় পাই না, তাদের অবজ্ঞাও করি না, কারণ আমরা জিতবো উন্নয়নের জোরে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জোরে, আমাদের যে সিম্বল ঘাসের ওপর জোড়া ফুল, তার জোরে আমরা জিতবো, কারণ মানুষের পাশে আমরা সবসময় থাকি। আরে কানাইদা কোথায়? কানাইদা দেখাচ্ছে। এই তো কানাইদা,
ঠিক আছে,
না নমিনেশন দিচ্ছে তো। কানাইদা।
দু হাজার উনিশ সালে যখন করিমপুরে বিধানসভা উপনির্বাচন হয়, সেই সময় প্রার্থী হিসাবে দাঁড়িয়েছিলেন বিজেপি থেকে জয়প্রকাশ মজুমদার। আর সেই সময় নির্বাচনের সময় সেখানে কিন্তু একটি বুথের সামনে কিছু ঝামেলা হয়, আর সেই বচসার মধ্যে জয়প্রকাশ মজুমদার কিন্তু সেই সময় ওখানে থাকেন এবং তারপরে তিনি যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাকে কিন্তু লাথি মেরে সেই সময় তাকে কিন্তু কচু বনে পর্যন্ত দৌড়ে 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 যেতে হয় এবং একটা গর্তের মধ্যে যায় তাকে লুকাতে হয়। আর সেই জয়প্রকাশ মজুমদার আজ উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের বিধানসভার যে উপনির্বাচন হচ্ছে, সেই উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী হয়েছেন krishna kalyani, তার হয়েই কিন্তু প্রচারে আসেন। আর প্রচার প্রচারে এসে স্বয়ং তিনি বলেন যে দু হাজার একুশ সাল থেকে এখনও অবধি যতগুলো উপনির্বাচন হয়েছে তার প্রত্যেকটিতেই কিন্তু শাসক দল জয়লাভ করেছে। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে বিরোধীরা কিন্তু উপনির্বাচনে জিততে পারেন না, যেটা পরিসংখ্যানে তিনি বলেন যে দু হাজার একুশ সাল থেকে এখনও অবধি কোনো যে উপনির্বাচনেই বিরোধীরা সেই আসন মানে একটা আসনও জিততে পারেননি। এবং পাশাপাশি তিনি বলেন যে এটা মোদির ভোট নয়, এটা কিন্তু মমতাদির ভোট, দিদির ভোট। আর তাই উন্নয়নের নিরিখেই সাধারণ মানুষের আস্থা থাকবে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর উপর এবং তার দৃঢ় বিশ্বাস যে এবারও এই রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী যিনি রয়েছেন krishna kalyani, তিনি জয়লাভ করবেন। তিনি বলেন যে এটা যে যেহেতু রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার রয়েছে, উন্নয়নের নিরিখেই কিন্তু সাধারণ মানুষ কিন্তু ভোট দেবেন। আর সেই ভোট কিন্তু সাধারণ মানুষ ইতি ইতিমধ্যেই ইতিমধ্যেই কিন্তু মানুষ একটা তাদের হচ্ছে তৈরি করে নিয়েছেন যে কেন্দ্রের ভোট এক ধরনের হয়, রাজ্যের ভোট এক ধরনের হয়। আর সেই নিরিখে কিন্তু রাজ্যের ভোট যেহেতু হচ্ছে এবং উপনির্বাচন হচ্ছে, সেহেতু এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর উপরে আস্থা রাখবে, কারণ একমাত্র তৃণমূল কংগ্রেসই উন্নয়ন করতে পারে, এটা কিন্তু তৃণমূল কংগ্রেস দেখিয়ে দিয়েছে। তো যাই হোক না কেন, সবাই আমার এটা বলা ভালো যে যে জয়প্রকাশ মজুমদারকে একদিন তৃণমূল কংগ্রেসের হাতে যে মানে তাকে তাকে হচ্ছে বাধা পেতে হয়েছিল বিজেপিতে তিনি থাকাকালীন, এবং তাকে মানে সেই বিজেপির কর্মীরা লাথি মেরে তাকে যখন কচুবনে ফেলে দিয়েছিলেন, সেই মানে যে বিজেপির এক সময়কার নেতা জয়প্রকাশ মজুমদার আজকে তৃণমূল কংগ্রেসে যখন আসেন, সেই জয়প্রকাশ মজুমদারই এখন কিন্তু বিজেপির বিরুদ্ধে কিন্তু কথা বলছেন। তার কিন্তু একটা প্রকৃত উদাহরণ আজ কিন্তু আমরা পেলাম উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের যে বিধানসভা উপনির্বাচন হচ্ছে, সেখানে krishna kalyani অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী হয়েছে krishna kalyani প্রচারে।
আরে ছবি তোল আগে। কানাইদা কোথায়? কানাইদা দেখাচ্ছে, এই তো কানাইদা। না, নমিনেশন দিচ্ছে তো।
এরকম মনে হচ্ছে আপনার?
ভালো মনে হচ্ছে। মনে রাখতে হবে এটা এই ইলেকশনটা, এই নির্বাচন মোদির নির্বাচন নয়, এটা হচ্ছে রাজ্যের নির্বাচন, মমতাদির নির্বাচন, মমতাদির দলই জিতবেন, এই নিয়ে কারুর মনে কোনো সন্দেহ নেই। আমি আপনাদের মনে করিয়ে দেব যে দু হাজার একুশের পর এ পর্যন্ত কোনো অন্য কোনো দল কোনো উপনির্বাচন জিততে পারেনি পশ্চিমবঙ্গে বিধানসভার ক্ষেত্রে। সুতরাং বিধানসভার নির্বাচন এটা আর একটা উপনির্বাচন, এবং তৃণমূল কংগ্রেস জিতবে। প্রতিপক্ষ যেই থাকুক না কেন, আমরা প্রতিপক্ষকে ভয় পাই না, তাদের অবজ্ঞাও করি না।